আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে টু ইন ওয়ান ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন মডেল এবং বিভিন্ন প্রাইজের থাকবে। তো এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা প্রফেশনাল যে কাজকর্ম করা যায়, যেমন Freelancing, Graphics ওয়ার্কিং, এর পাশাপাশি Study এবং এর পাশাপাশি অফিস ওয়ার্কিং কাজের জন্য বেশ কিছু ল্যাপটপ এখানে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো মোটামুটি ল্যাপটপগুলো একদম মিনিমাম প্রাইস থেকে শুরু করে ফিফটি বা পঞ্চাশের আশেপাশে বেশ কিছু ল্যাপটপ থাকবে। তো সর্বপ্রথম আমরা যারা আসলে অফিস পারপাস ল্যাপটপ ইউজ করে, ট্রাভেল করতে হয় ল্যাপটপগুলিকে নিয়ে, তো তাদের জন্য একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ডেলের X P S thirteen nine three six five. ল্যাপটপটা three sixty degree convertible, two in one মোডে ট্যাব এবং ল্যাপটপ মোডে দুইভাবে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা সুপার স্লিম, যার জন্য ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে বিভিন্ন জায়গায় আনা নেওয়া করে। আরেকটা হচ্ছে ল্যাপটপটা টাইপ সি চার্জিং পোর্ট, দ্রুত চার্জ হবে। আর দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। কনফিগারেশন হিসেবে আছে Core i seven seven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার Graphics. ল্যাপটপটাতে শুধু এসএসডিটা আপগ্রেড করা যাবে, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Thirteen point three inch narrow বেজেলের four কে রেজুলেশনের টাচ স্ক্রিন এবং গ্লোসি ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। অনেকে গাড়িতে বসে, সোফায় বসে ইউজ করতে চান, তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। অনেকে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিতে চান, মুভি লাভার আছেন, তারাও চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপের স্পেশালিটিটা, সেটা হচ্ছে একদম সুপার স্লিম এবং ইউনিক একটা মডেল ডেলের এক্সপিএস থার্টিন। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। অনেকের জানার প্রয়োজন থাকতে পারে যে সিলপ্যাক অবস্থায় কত প্রাইস। সিলপ্যাক অবস্থায় কিন্তু এক্সপিএস গুলো দুই লাখ টাকা, যখন প্রাইস ছিল দুই লাখ টাকার উপরে প্রাইস থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের আরেকটা সিরিজের ল্যাপটপ। এটাও হচ্ছে টু ইন ওয়ান কনভার্টেবল। এটার মডেল হচ্ছে ল্যাটিটিউড সিরিজের seven four two zero two in one. এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D। এইটাকে দুইটাই আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। এটাও three sixty degree convertible laptop, চোদ্দ ইঞ্চি full H D I P S glossy display এবং ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম লুকে আছে। এটাও আপনারা চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন, একটা প্রিমিয়াম কন্ডিশন। যেহেতু ল্যাপটপটাতে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে আছে, যারা প্রফেশনাল Graphics, Freelancing এবং স্টাডির জন্য ল্যাপটপ খুঁজে থাকেন তাহলে এই মডেলটা দেখতে পারেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে থাকবে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
নেক্সটে আমরা অফিস পারপাস আরেকটা ল্যাপটপ দেখব, সেটা হচ্ছে এক্স ওয়ান কার্বন। কারণ আগেই বলেছি, যারা বিভিন্ন জায়গায় জব করে, কর্পোরেট ইউজার, তাদের আসলে ল্যাপটপগুলোকে ক্যারি করতে হয়। তো ল্যাপটপগুলো যদি লাইট ওয়েট বা পাতলা টাইপ থাকে, তাহলে তাদের জন্য সুবিধা হয়। তো সে টাইপের হচ্ছে এক্স ওয়ান কার্বন। এটা খুবই লাইট ওয়েট, পাতলা হলেই হবে না, ল্যাপটপটা লাইট ওয়েটও হতে হবে। তো লেনোভো থিঙ্কপ্যাডের কার্বন ফাইবার দিয়ে যে ল্যাপটপগুলো বিল্ড করা থাকে, এই ল্যাপটপগুলো সাধারণত লাইট ওয়েট থাকে ওয়ার্ল্ড ওয়াইড। এটা লেনোভো থিঙ্কপ্যাডের X one carbon gen eight. আমরা আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে মডেলটা গুগলে সার্চ করে আরো ডিটেলসটা ভালোভাবে জেনে নিতে পারেন। এটা হচ্ছে Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, carbon fibre দিয়ে পুরো ল্যাপটপটা বিল্ড করা। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুকে আছে। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো আড়াই লাখ টাকার উপরে প্রাইস হয়। এখানে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে গ্রিপ করা আছে, টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে। পাঁচ ঘন্টার উপরে এই ল্যাপটপটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন, প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকার ডিসকাউন্টে তেষট্টি হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। নেক্সট যে মিনিমাম প্রাইসে যদি কেউ এক্স ওয়ান ইয়োগা চান, একটু থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা আমাদের স্টক ছিল, শেষ হয়ে গিয়েছিল, আবার নতুন স্টক করে ফেলেছি। X one Yoga gen three, যেটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে। আমার ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়েও আছে। তো ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, চোদ্দ ইঞ্চি full H D I P S matte display দিয়ে পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এটাও three sixty degree convertible, tab এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপের আরেকটা স্পেশালিটি হচ্ছে, ল্যাপটপের সাথে আপনারা একটা পেন পাবেন, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের আপনারা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করেন, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করেন, এই জাতীয় কাজ করার জন্য চাইলে ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। এটাও টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা মিনিমাম প্রাইজের ভিতরে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও three sixty degree convertible two in one. এটা হচ্ছে এইচপি এলিট বুকের, মোটামুটি এলিট বুক সিরিজের একটা দামি laptop, one zero four zero G seven. এটা কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা স্পেশাল একটা ডিজাইন বা বিল্ড কোয়ালিটি আছে, দেখতে খুবই সুন্দর। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোথাও দাগ স্ক্র্যাচ নাই। সাত ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Type C charging, gem cut design, দ্রুত চার্জ হবে এবং ল্যাপটপটা মেটাল বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, দেখতে খুবই প্রিমিয়াম। এবং আমরা যদি এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করি, থ্রি সিক্সটি ডিগ্রির কনভার্টের লুকিং হচ্ছে এরকম। যারা অনলাইনে বই পড়ে থাকেন এবং যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস, ট্যাব এবং টু ইন ওয়ান দুই মোডে ইউজ করতে পারবেন। অফিস পারপাস এবং Study পারপাস চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন পঁয়ষট্টি হাজার পাঁচশো। সিলপ্যাক অবস্থায় কিন্তু এই ল্যাপটপগুলো দুই লাখ টাকার একটু কম বেশি প্রাইস হয়ে থাকে। চাইলে আপনারা মডেলটা সার্চ করে গুগলে জানতে পারেন।
নেক্সটে আমরা একটা brand new open box laptop দেখাবো। এটা হচ্ছে H P EliteBook six four zero G nine. তো six four zero G nine এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় এক লক্ষ পঁচিশ হাজার টাকা প্রাইস আছে। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D দুটোকে আপগ্রেড করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন অনলি, প্রিভিয়াস প্রাইস ছিল sixty three thousand five hundred, বর্তমানে এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, fifty eight thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। একদম রিজনেবল প্রাইস কন্ডিশন। এটা হচ্ছে brand new open box, not a single use. যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা সারফেস দেখাবো। একটা হচ্ছে সারফেস ল্যাপটপ গো। তো সারফেস ল্যাপটপ গোটা হচ্ছে একটা brand new open box Surface. তো চাইলে আপনারা এটা দেখতে পারেন। অসম্ভব প্রিমিয়াম লুক এবং স্টাইলিশ ল্যাপটপটা ক্যারি করার জন্য শুধু কমফোর্টেবল না, মানে মোর দ্যান কমফোর্টেবল, একদম প্রিমিয়াম লুকে আছে। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা আশি হাজার টাকার উপরে প্রাইস। আর এই ল্যাপটপটা আমাদের কাছে সারফেস ল্যাপটপ গো, যেটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, brand new open box, এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। এবং লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা থাকবে, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর। এটাও কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার Graphics এবং thirteen point five inch touch screen, two K রেজলিউশনের glossy display. এই ল্যাপটপগুলিতে কিন্তু নাইনটি পার্সেন্টের আশেপাশে ব্যাটারি হেলথ থাকে, বিশেষ করে আমাদের কাছে যে সারফেসগুলো আপনারা পাবেন, কারণ আমাদের কাছে যে সারফেসগুলো আছে তুলনামূলকভাবে অন্য দোকানের সাথে যদি কম্পেয়ার করি, আমাদের সারফেসের প্রাইসও কিন্তু বেশি। এটার রিজনটাই হচ্ছে আমরা খুবই অল্প কিছুদিন ইউজ করা প্রোডাক্টগুলো কালেক্ট করে থাকি। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবে না, যে ইউজ করা হয়েছে এরকম ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা প্রিভিয়াস প্রাইস ছিল sixty five thousand five hundred টাকা, এটাতে তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, sixty two thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। Ninety percent plus battery health পাবেন, ছয় থেকে সাত ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, আনবিলিভেবল একটা ব্যাটারি ব্যাকআপ। তো প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা একটা R G B keyboard mouse two in one. আমরা একটু আপনাদেরকে মাউসটা, কিবোর্ড মাউসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে R G B keyboard mouse two in one আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে combo pack two in one, R G B keyboard, R G B mouse, gaming combo pack. যদি এই প্রোডাক্ট আপনাদের পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনারা এখান থেকে ওয়্যারলেস মাউস নিতে পারবেন। এগুলো ব্র্যান্ডের কোয়ালিটি সম্পন্ন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন এবং মাউস প্যাড পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে একদম প্রিমিয়াম সেগমেন্টের অফিস, Study এবং প্রফেশনাল Graphics বা Freelancing কাজ করার জন্য বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।